শিয়ালদা স্টেশন থেকে হয় আপনি ডেইলি প্যাসেঞ্জারি করছেন বা কোথাও ঘুরতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা জিনিস করতেই হয়, সেটা হচ্ছে কি শিয়ালদা স্টেশনে গিয়ে তার যে ডিসপ্লে বোর্ডটা আছে সেটার দিকে হা করে তাকিয়ে থাকতে হয়, কারণ আপনি জানেন না যে আপনার ট্রেনটি কত নম্বর প্ল্যাটফর্মে থাকবে। কিন্তু বর্তমানে রেল কর্তৃপক্ষ তাদের ঘুম ভাঙিয়ে ফেলেছে এবং তারা একটা নতুন নিয়ম এসে গেছে, সেখানে আপনি আগে থেকেই জেনে যাচ্ছেন যে আপনার গন্তব্যের যে ট্রেনটি আছে সেটা কত নম্বর প্ল্যাটফর্মে আসবে। আজকের এই ভিডিওটা শেষ অবধি দেখো, সেখানে আমরা দেখতে পারবো যে শিয়ালদা স্টেশনের কোন প্ল্যাটফর্ম থেকে কোন দিকে ট্রেন পার্মানেন্টলি এখন থেকে ছাড়বে। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি বর্তমানে যা চলছে আর ঘটছে সেসব নিয়ে একটু বকবক টকবক করি। তেমনি আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে আর ছোটাছুটি নয়, শিয়ালদহে কোন প্ল্যাটফর্ম থেকে কোন লোকাল ছাড়বে ঘোষণা রেলে। শিয়ালদা স্টেশন, যেটাকে কিনা বলা হচ্ছে যে ইস্টার্ন ইন্ডিয়ার হার্ট বা হৃদয়, এই স্টেশন দিয়ে প্রতিদিন 15 থেকে 18 লাখ যাত্রী কিন্তু যাতায়াত করে। আর এই যে নিত্যযাত্রী যারা আছে তাদের প্রতিদিনের কি রুটিন শিয়ালদা স্টেশনে পৌঁছালে তারা ওয়াল যে ফ্যানগুলো আছে শিয়ালদা স্টেশনে, হ্যাঁ ওয়াল ফ্যান বলছি, সিলিং ফ্যান না, সেই ফ্যান যা জোরে ঘোরে সিলিং ফ্যান, তা দিয়ে কি হাওয়া পাওয়া যায় আমরা সবাই জানি। যাই হোক, ওয়াল ফ্যান দেখে কিন্তু তার নিচে দাঁড়িয়ে পড়ে এবং হাঁ করে যে ডিসপ্লে বোর্ডটা আছে শিয়ালদা স্টেশনে দুটোই আছে, একটা দুদিক দেখা যায় আর একটা একদিক দেখা যায়, নাকি এখন দুদিকই দেখা যায় মনে হয়। যাই হোক, সেইটার দিকে তাকিয়ে থাকে যে কখন তাদের, কখন তো সবাই জানে, সরি, কোন প্ল্যাটফর্মে তাদের ট্রেনটা দেবে। তো এই ক্ষেত্রে কি হয়, আমি যেটা দেখেছিলাম এতদিন সেটা হচ্ছে বেশিরভাগ লোকই কিন্তু 6 থেকে 9 নম্বর প্ল্যাটফর্মের দিকটাই দাঁড়িয়ে থাকতো এবং সেই ক্ষেত্রে যদি বাই চান্স 1 নম্বর প্ল্যাটফর্মে তাদের ট্রেনটা দিয়ে দিত, তারপর যে একটা মানে দৌড় হতো, সে অকল্পনীয় দৌড়, যেটা আমরা নিত্যযাত্রীরা জানি যে কিরকম দৌড়টা হয়, মানে সিট পাওয়ার জন্য বিশেষ করে এই জিনিসটা হয়। যাই হোক, এই জিনিসটা কিন্তু এবার চেঞ্জ হচ্ছে। রেল এবার কিন্তু অনেকটা স্মার্ট হয়ে যাচ্ছে, মানে কোন প্ল্যাটফর্ম থেকে কোন দিকে ট্রেন ছাড়বে এবার কিন্তু এটা পার্মানেন্টলি জানিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা একবার দেখে নিই যে কোন প্ল্যাটফর্ম থেকে কোন দিকে ট্রেনগুলি ছাড়া হচ্ছে। প্ল্যাটফর্ম 1 থেকে 5 গেদে, কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, নৈহাটি, কল্যাণী সীমান্ত, ব্যারাকপুর, এই সমস্ত লোকালগুলি ছাড়বে। প্ল্যাটফর্ম 5 থেকে 8 ডানকুনি আর বারুইপুর লোকাল ছাড়বে। প্ল্যাটফর্ম 6 থেকে 10 বনগাঁ, বারাসাত, হাবড়া, দত্তপুকুর, গোবরডাঙ্গা, ঠাকুরনগর লোকালগুলি ছাড়ছে। প্ল্যাটফর্ম 9, 11, 14 থেকে ছাড়বে হচ্ছে মেল ট্রেন, এক্সপ্রেস ট্রেন। আর প্ল্যাটফর্ম 15 থেকে 21 যেটা আছে সেখান থেকে ছাড়ছে দক্ষিণ শাখার ট্রেন, মানে যারা গড়িয়া বা বজবজ সাইডে যান তাদের জন্য। তো এই যে রেলের পক্ষ থেকে নতুন একটা সিস্টেম চালু করলো, তার ফলে কিন্তু যারা নিত্যযাত্রী তাদের অনেক সুবিধা হবে, কারণ তাকে আর দৌড়াদৌড়ি করতে হবে না। মানে 9 নম্বর প্ল্যাটফর্মে যদি কেউ দাঁড়িয়ে থাকে তাকে কিন্তু আর দৌড়ে 1 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে ট্রেন ধরতে হবে না, তার ফলে কিন্তু তার অনেক সময় বাঁচবে। কিন্তু একটা দিকে হুঁশিয়ার থাকতে হবে, কারণ শেষ পর্যন্ত কোন প্ল্যাটফর্মে আপনার ট্রেন দেবে যেটা 6 থেকে 8 বা আপনার স্পেসিফিক করে দিল পার্টিকুলার কোন প্ল্যাটফর্মে ট্রেন দেবে, সেটার জন্য কিন্তু আপনাকে ডিসপ্লে বোর্ডটাই দেখতে হবে। হ্যাঁ, অনেকক্ষণ ধরে দেখতে হবে না, কিন্তু দেখতে কিন্তু হবে, না হলে কিন্তু আপনি ট্রেন মিস করে যাবেন। কিন্তু যেটা বলার সেটা হচ্ছে গিয়ে 10 নম্বর প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা কিন্তু অনেকেই শিয়ালদা স্টেশনে গিয়ে খুঁজে পায় না, আর এই স্টেশনটা কিন্তু অনেকটাই দূরে, সেটা কিন্তু জুটলো শেষ পর্যন্ত সেই আমাদের মানে বনগাঁ লাইনের যারা আছে তাদের কপালেই জুটলো। বিশেষ করে বনগাঁ লাইনের ট্রেনগুলোই 10 নম্বরে দিত। যাই হোক, এই 10 নম্বর প্ল্যাটফর্ম নিয়ে তোমার কি মতামত, তোমরা কয়জন এই 10 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ধরো সেটা জানিও। আর এই ভিডিওটা যদি তোমাদের কোনো কাজে লাগে বা তোমরা যদি শিয়ালদা স্টেশনের নিত্যযাত্রী হও তাহলে প্লিজ আমার এই ভিডিওটাকে লাইক করে দিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে শেয়ারও করতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সত্যমেব জয়তে, জয় হিন্দ, বন্দে মাতরম।